আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন প্রায় শোনা যায়, ইসলাম কি অন্য ধর্মের মানুষদের শত্রু মনে করে, নাকি পবিত্র কোরআনে এমন কিছু বলা আছে যা এই ধারণাটাকেই একদম বদলে দেয়? চলুন আজকে সরাসরি কোরআন থেকে এই গভীর প্রশ্নটার উত্তর খোঁজার চেষ্টা করি। তো একেবারে মূল প্রশ্নটা হল, আল্লাহ কি আসলেই বলেছেন যে ভালো কাজ করলে খ্রিস্টান এবং ইহুদিরাও জান্নাতে যেতে পারবে? এই প্রশ্নের উত্তরটা কিন্তু শুধু ধর্মীয় সম্প্রীতির জন্য না, ইসলামের আসল দৃষ্টিভঙ্গিটা বোঝার জন্য খুব জরুরি। চলুন সরাসরি কোরআনের আয়াত দিয়েই শুরু করা যাক। তবে এই প্রশ্নের গভীরে যাওয়ার আগে চলুন একটা খুব কমন অভিযোগের কথা জেনে নিই। এই অভিযোগটা ইসলামকে নিয়ে আলোচনার সময় প্রায় উঠে আসে। অভিযোগটা হল, ইসলাম নাকি অন্য ধর্মের মানুষদের, যেমন ইহুদি বা খ্রিস্টানদের, ঘৃণা করতে শেখায় আর তাদের শত্রু হিসেবে দেখতে বলে। অনেকেই এমনটা ভাবেন, কিন্তু প্রশ্ন হল, কুরআন কি আসলেই এই কথা বলে? এবার আমরা সরাসরি কোরআনের কাছেই যাব, কারণ এই প্রচলিত অভিযোগের সবচেয়ে শক্তিশালী আর সম্ভবত সবচেয়ে আশ্চর্যজনক উত্তরটা সেখানেই আছে। চলুন দেখা যাক কোরআন আমাদের কি বলছে। সুরা বাকারার এই বাষট্টি নম্বর আয়াতটা দেখুন। এটা কিন্তু এক কথা একটা যুগান্তকারী ঘোষণা। এখানে একদম পরিষ্কার করে বলা হচ্ছে, শুধু মুসলিমরাই নয়, বরং ইহুদি, খ্রিস্টান এবং সাবি, অর্থাৎ যারা নবী মোহাম্মদ সাল্লাহ আলহিহসাল্লামের আগে আল্লাহর কিতাব অনুসরণ করত, তাদের মধ্যেও যারা আল্লাহ ও শেষ দিনের ওপর বিশ্বাস রাখবে এবং ভালো কাজ করবে, তাদের জন্য আল্লাহর কাছে পুরস্কার আছে। তাদের কোনো ভয় বা চিন্তা থাকবে না। খেয়াল করে দেখুন, মূল শর্ত কিন্তু বিশ্বাস আর ভালো কাজ, কোনো নির্দিষ্ট ধর্মীয় পরিচয় নয়। শুধু তাই না, সূরা হজ্জের এই আয়াতটা বিষয়টাকে আরও পরিষ্কার করে দেয়। এখানে আল্লাহ বলছেন, কে ইমানদার, কে ইহুদি, কে খ্রিস্টান বা কে মুশরিক, তাদের মধ্যে যত মতের অমিলই থাকুক না কেন, শেষ বিচারের দিনে চূড়ান্ত ফয়সালা একমাত্র আল্লাহই করবেন। তার মানে কি দাঁড়ায়? এই পৃথিবীতে কে ঠিক আর কে ভুল, সেই রায় দেওয়ার দায়িত্বটা মানুষের না, এই ক্ষমতাটা শুধু এবং শুধুমাত্র আল্লাহর। এখন মনে প্রশ্ন আসতেই পারে, আচ্ছা, এই আয়াতগুলোর যে ব্যাখ্যা আমরা শুনলাম, এটা কি শুধু একটা নির্দিষ্ট গোষ্ঠীর মতো, নাকি সারা বিশ্বের ইসলামিক স্কলাররাও একইভাবে বিষয়টাকে দেখেন? চলুন কয়েকটা আন্তর্জাতিক মানের অনুবাদ দেখে নিই। এই স্লাইডে দেখুন, আমরা বিশ্বের তিনজন অত্যন্ত সম্মানিত এবং নির্ভরযোগ্য অনুবাদকের কাজ পাশাপাশি রেখেছি। সাহিহ ইন্টারন্যাশনাল, যা এখনকার সময় খুব জনপ্রিয়, আবদুল্লাহ ইউসুফ আলী, যার অনুবাদকে ক্লাসিক হিসেবে ধরা হয়, আর মুফতি তাকি উসমানী, যিনি বর্তমান সময়ের একজন শীর্ষস্থানীয় ইসলামিক স্কলার। মজার ব্যাপার হল, দেখুন, প্রত্যেকেই সুরা বাকারার বাষট্টি নম্বর আয়াতের অনুবাদে একই বার্তা দিয়েছেন। যে কোনো গোষ্ঠীর মানুষই হোক না কেন, যদি তারা আল্লাহর উপর বিশ্বাস রাখে আর ভালো কাজ করে, তাদের জন্য পুরস্কার অপেক্ষা করছে। বিশেষ করে আবদুল্লাহ ইউসুফ আলীর অনুবাদটার কথা যদি বলি, এটা শুধু ইউরোপ আমেরিকাতেই জনপ্রিয় না, স্বয়ং সৌদি আরবের সরকারি প্রতিষ্ঠান কিং ফাহাদ কমপ্লেক্স পর্যন্ত এই অনুবাদটাকে স্বীকৃতি দিয়েছে এবং ছাপিয়েছে। তার মানে হল, এই আয়াতের যে উদার এবং সার্বজনীন ব্যাখ্যা, সেটা সারা বিশ্বের মূলধারার ইসলামিক স্কলারদের কাছেও স্বীকৃত।
আচ্ছা, এই পর্যন্ত শোনার পর অনেকের মনে একটা বড় প্রশ্ন আসতে পারে, যদি ইহুদি আর খ্রিস্টানদের জন্যেও পুরস্কারের কথা বলা থাকে, তাহলে কুরআনেরই অন্য একটা বিখ্যাত আয়াতের সাথে এটাকে কিভাবে মেলানো যাবে? চলুন এই আপাতবিরোধী বিষয়টার সমাধান করা যাক। হ্যাঁ, প্রশ্নটা হল সূরা আলী ইমরানের সেই বিখ্যাত আয়াত নিয়ে, যেখানে বলা হয়েছে ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হল ইসলাম। তো আগের আয়াতগুলোর সাথে এই আয়াতটার সমন্বয়টা হবে কিভাবে? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে ইসলাম এবং মুসলিম এই শব্দ দুটোর একেবারে মূল অর্থের মধ্যে। আরবিতে ইসলাম শব্দের মানে হল আত্মসমর্পণ করা, আর মুসলিম মানে হল যে আত্মসমর্পণ করে। তার মানে কোনো প্রাতিষ্ঠানিক পরিচয়ের বাইরে গিয়ে আক্ষরিক অর্থে যে কোনো মানুষ যখন এক আল্লাহর কাছে নিজেকে পুরোপুরি সঁপে দেয়, সেই কিন্তু একজন মুসলিম। আর কোরআন নিজেই কিন্তু এই ধারণাটাকে সমর্থন করে। সূরা আলে ইমরানের এই আয়াতে দেখুন, ইব্রাহিম আলাইসাল্লাম, মুসা আলাইসাল্লাম, ঈসা আলাইসাল্লাম সহ আল্লাহর সব নবীর ওপর ঈমান আনার কথা বলার পর বলা হচ্ছে, এবং আমরা তারই কাছে আত্মসমর্পণকারী, অর্থাৎ মুসলিম। এর থেকে কি বোঝা যায়? যারা নবী ইব্রাহিম, মুসা বা ঈসার আসল শিক্ষা মেনে এক আল্লাহর ইবাদত করত, তারাও আল্লাহর কাছে আত্মসমর্পণকারী বা মুসলিম হিসেবেই পরিচিত ছিল। বেশ, ধর্মতত্ত্ব নিয়ে তো কথা হলো, কিন্তু আসল জীবনে, মানে আমাদের প্রতিদিনকার জীবনে অন্য ধর্মের মানুষের সাথে ব্যবহারটা কেমন হবে? কোরআন কি এ ব্যাপারে কোনো পরিষ্কার গাইডলাইন দিয়েছে? হ্যাঁ, অবশ্যই দিয়েছে। সূরা মুমতাহিনার আট নাম্বার আয়াতটা দেখুন। এখানে আল্লাহ একটা পরিষ্কার সীমারেখা টেনে দিয়েছেন। একদিকে যারা ধর্মের কারণে তোমাদের সাথে যুদ্ধ করেনি বা তোমাদের বাড়ি থেকে বের করে দেয়নি, আল্লাহ বলছেন তাদের সাথে ভালো ব্যবহার আর ন্যায় বিচার করতে কোনোই বাধা নেই। আর অন্যদিকে যারা তোমাদের উপর আক্রমণ করেছে তাদের ব্যাপারটা আলাদা। তার মানে শান্তিপূর্ণ সহাবস্থান আর ন্যায় বিচার, এটাই হল অমুসলিমদের সাথে আচরণের মূলনীতি। এর মানে কি দাঁড়াল? ন্যায় বিচারের ধারণাটা সার্বজনীন। যদি রোহিঙ্গা, কাশ্মীরি বা উইগুর মুসলিমদের ওপর অত্যাচার হয়, তার প্রতিবাদ করা যেমন জরুরি, ঠিক তেমনিভাবে পৃথিবীর অন্য কোথাও যদি কোনো খ্রিস্টান, ইহুদি বা অন্য কোনো গোষ্ঠীর ওপর অন্যায় হয়, তার বিরুদ্ধে দাঁড়ানো ইসলামের ন্যায় বিচারের নীতিরই অংশ। কারণ অন্যায়ের কোনো ধর্ম হয় না। তো পুরো আলোচনা শেষে আমরা একটা পরিষ্কার সিদ্ধান্তে আসতে পারি, আর এই সিদ্ধান্তটা আমাদের কাঁধ থেকে একটা বিরাট বোঝা নামিয়ে দেয়, আর সেটা হলো অন্যের বিচার করার বোঝা। চলুন আজকের আলোচনার মূল পয়েন্টগুলো একবারে দেখে নিই। এক, কুরআন নিজেই ভালো কাজ করা ইহুদি ও খ্রিস্টানদের জন্য পুরস্কারের কথা বলেছে। দুই, কে জান্নাতে যাবে আর কে যাবে না, এই ফাইনাল জাজমেন্টের মালিক একমাত্র আল্লাহ, কোনো মানুষ না। তিন, যারা আমাদের সাথে শান্তিতে থাকে তাদের সাথে ন্যায্য এবং ভালো ব্যবহার করাই ইসলামের নির্দেশ। আর চার, ধর্মের নামে ঘৃণা বা বিভেদ ছড়ানো কুরআনের শিক্ষার পুরোপুরি বিরুদ্ধে। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। যদি পরকালের চূড়ান্ত বিচারক আল্লাহই হন, তাহলে এই পৃথিবীতে একে অপরের বিশ্বাস বা কাজ নিয়ে বিচার করার ভূমিকা পালন করার আমরা কে? এই প্রশ্নটা আমাদের সবার ভাবার জন্য রইল। আল্লাহ হাফেজ।